গরমে শীতের তুলনায় কয়েক গুণ বেশি বিদ্যুৎ বিল বেড়ে যায়। এসি, ফ্যান সহ বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করেন, ফলে বিদ্যুৎ বিল অনেক বেড়ে যায়। প্রচণ্ড গরমে খাবার ভালো রাখতে একমাত্র ভরসা ফ্রিজ। ফ্রিজের ঠান্ডা পানি ছাড়া চলছেই না। সারাদিন রাত ধরে চলছে ফ্রিজ। কিন্তু জানেন কি, ফ্রিজ ঠিকমতো ব্যবহার না করলে বাড়তে পারে ইলেকট্রিক বিল। পাশাপাশি চটজলদি খারাপ হয়ে যেতে পারে ফ্রিজও। চলুন জেনে নেওয়া যাক কোনো কোনো বিষয়গুলো মাথায় রাখা খুবই জরুরি যাতে বিদ্যুৎ বিল বাঁচানো যায়। প্রথমে মনে রাখতে হবে, যদি নতুন ফ্রিজ কেনার কথা ভাবেন তাহলে অবশ্যই 5 স্টার রেটিং সহ কেনা উচিত। 5 স্টার রেটিংযুক্ত ফ্রিজে বিদ্যুৎ খরচ অনেক কম হয়। ফ্রিজের লোকেশন, ফ্রিজ কোথায় রাখা হচ্ছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেফ্রিজারেটর এমন জায়গা রাখবেন না যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে। এছাড়া মাইক্রো ওভেন, মাইক্রোওয়েভ, গ্যাসের ওভেন বা কুকারের কাছাকাছিও রাখা উচিত নয় ফ্রিজ। এতে ফ্রিজ দ্রুত গরম হবে এবং কম্প্রেসরকে ঠান্ডা করতে আরও বেশি বিদ্যুতের দরকার হবে। ওভারলোড, ফ্রিজের ধারণ ক্ষমতার চেয়ে বেশি জিনিস দিয়ে ভর্তি করা হলে ঠান্ডা বাতাসের সঞ্চালন বন্ধ করে দেয়া। এর অর্থ হল রেফ্রিজারেটর ঠান্ডা করার প্রক্রিয়াতে অনেক বেশি পরিমাণ শক্তি ব্যয় হয়, ফলে কারেন্টের খরচাও বেড়ে যায়। গরম খাবার কখনো ফ্রিজে রাখবেন না। গরম খাবার ফ্রিজের মধ্যে রাখলে ফ্রিজের ভেতরের তাপমাত্রা বেড়ে যায়। উচ্চ তাপমাত্রা রেফ্রিজারেটরের কম্প্রেসারের কাজ আরও বাড়িয়ে দেয়া, ফলে এটি স্বাভাবিকের চেয়ে বেশি বিদ্যুৎ খরচ করে। ফ্রিজ পরিষ্কার করা, ফ্রিজ অবশ্যই পরিষ্কার রাখুন। এটি শুধু দুর্গন্ধ বা দাগ থেকে মুক্তি দেয় তা নয়, পরিষ্কার রাখলে ফ্রিজে বিদ্যুৎও বাঁচতে পারে। পেছনের যে কয়েলগুলো রেফ্রিজারেটরকে ঠান্ডা করার কাজ করে সেগুলো যদি ময়লা দিয়ে আবৃত থাকে তবে তাদের কাজ আরও বেড়ে যায়, ফলে বিদ্যুতের খরচও বেড়ে যায়। গরমে ফ্রিজের তাপমাত্রাও অনেক নামিয়ে আনা হয়। সারাক্ষণ চলতে থাকে ফ্রিজ। গরমে এসি বা কুলারের কারণে কিছুটা বেড়ে যায় ইলেকট্রিকের বিল। তাই উপরের বিষয়গুলো লক্ষ্য রাখতে এই গরমে বিদ্যুতের খরচ বাঁচানো সম্ভব। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।